নমস্কার বন্ধুরা, Dream' girl মৌমিতার আরেকটি ভিডিওতে তোমাদের জানাই স্বাগত। বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব রথযাত্রা মানে কি, গৃহে রথযাত্রার সময় গৃহে কোন কোন গাছ লাগানো অত্যন্ত শুভ বলে মনে করা হয়, রথযাত্রার বর্ণনা, মানুষ কেন রথযাত্রা উৎসব পালন করে, কিভাবে রথযাত্রা উৎসব পালন করা হয়, রথযাত্রা কখন পালন করা হয়, জগন্নাথ মানে কি, এই সমস্ত বিষয় আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব বন্ধুরা। তো গাছ হলো একটি ইতিবাচক আধার যা গৃহে আমাদের লাগানো দরকার। গাছ আমাদের বেঁচে থাকার কারণ, গাছ আমাদের অক্সিজেন দেয়। কিছু কিছু গাছের ফলে গৃহে কিন্তু বাস্তু সমস্যা দূর হয়, গৃহে তখন নেগেটিভ এনার্জি দূর হয়ে পজিটিভ শক্তি বাড়ায়। গাছের সবুজ রং দেখলে, গাছের কচি কচি কোমল কোমল পাতা দেখলে আমাদের মন প্রাণ জীবন সব কিছুই খুব খুশিতে সুন্দর হয়ে ওঠে এবং আমাদের বেঁচে থাকতেও সাহায্য করে। সবুজ গাছ আপনার চারিদিকে একটা মনোরম পরিবেশ তৈরি করে। সবুজ গাছ দেখলে আমাদের মন খুব খুশি থাকে। সবুজ গাছ দেখলে আমাদের একটা অক্সিজেনের একটা পরিবেশ একটা তৈরি হয়। বাস্তুশাস্ত্রে অনেক গাছ রয়েছে যা বায়ুতে পজিটিভ শক্তির যোগান দেয়। উপযুক্ত সময় যদি এই গাছগুলি উপযুক্ত সময়ে যদি আমরা এই গাছগুলি লাগাই তাহলে আমাদের জীবনেও কিন্তু ফলস্বরূপ অনেক ভালো হয়। আর যদি এই গাছগুলি রথযাত্রার সময় লাগাই তাহলে তো আমাদের জীবন একদম সোনায় সোহাগা হয়ে ওঠে। জীবনের প্রতিটা পদক্ষেপে কিন্তু তখন বন্ধুরা শুভদায়ক বলে মনে করা হয়। এবার বলি রথযাত্রার দিন কোন কোন গাছগুলি লাগাবেন। রথযাত্রার দিন নিম গাছ, নিম গাছকে কিন্তু বহু ভারতবর্ষের বিভিন্ন জায়গায় নিম গাছকে কিন্তু পুজোও করা হয়। নিম গাছ কিন্তু বাস্তুশাস্ত্রে খুব শুদ্ধ ও পবিত্র গাছ নামে কিন্তু পরিচিত। নিম গাছ থেকে কিন্তু আয়ুর্বেদিকের অনেক ওষুধও তৈরি করা হয়। নিম গাছ কিন্তু পরিবেশকে একটা সুস্থ অক্সিজেন দেয়। নিম গাছ কিন্তু বাড়িতে থাকা অনেক শুভ। নিম গাছের মধ্যে কিন্তু ভগবান শ্রী জগন্নাথ বা কৃষ্ণ বলি, সে কিন্তু সবসময় বিরাজমান থাকতেন। নিম গাছের সাথে কিন্তু ভগবান জগন্নাথ সবসময় কিন্তু খেলা করত। তারপর আসি নারকেল গাছ। নারকেল গাছের মধ্যে যে নারকেল, সেই ফলটা কিন্তু ভগবান শ্রীলক্ষ্মীর খুবই প্রিয়। তার জন্য কিন্তু রথযাত্রার দিন অবশ্যই নারকেল গাছ লাগানো খুবই দরকার। কিন্তু সেটি মনে রাখতে হবে, সেটি কিন্তু অবশ্যই উত্তর পূর্ব কোণে কিন্তু লাগাতে হবে। তারপর আমরা চলে আসি তুলসী গাছ। তুলসী গাছ কিন্তু ভগবান কৃষ্ণ বা জগন্নাথের খুব প্রিয় একটি গাছ। তুলসী গাছ ওই দিন যদি তুলসী গাছ বা তুলসী মঞ্চ যদি স্থাপন করা হয়, তাহলে কিন্তু বাস্তুশাস্ত্রে বা আপনার গৃহে খুব ভালো একটা পরিবেশ তৈরি করে। তুলসী গাছ কিন্তু অবশ্যই কিন্তু বাড়িতে কিন্তু লাগানো কিন্তু দরকার। তো তুলসী গাছ ছাড়া, তুলসীর যে পাতাটা, তুলসীর পাতা ছাড়া কিন্তু কোনো পুজোই কিন্তু অসম্পূর্ণ। তুলসী কিন্তু সবসময় ভগবান জগন্নাথের বুকে কিন্তু বিরাজমান। তার জন্য কিন্তু তুলসী গাছ কিন্তু রথযাত্রার দিন অবশ্যই কিন্তু লাগানো কিন্তু দরকার। তারপর বন্ধুরা আমরা চলে আসছি money plant. Money plant হলো আর্থিক দিক সবল করার বা আর্থিক দিক সচ্ছল করার, আর্থিক দিকটা মজবুত করার একটি গাছ। মানি প্ল্যান্ট অবশ্যই কিন্তু রথযাত্রার দিন লাগাতে হবে। তবে সেটি যদি কোনো লাল টবে লাগানো হয় তাহলে কিন্তু অবশ্যই বাড়ির দক্ষিণ দিকে আমরা সেটাকে রাখবো না। বাড়ির দক্ষিণ দিকে যদি রাখতে হয় তাহলে কিন্তু বাড়ির দক্ষিণ দিকটাকে আমরা কিন্তু অগ্নিকুণ্ড মানি। বাড়ির দক্ষিণ দিকে কিন্তু কোনো লাল জিনিস আমরা লাগাবো না। তবে অবশ্যই যদি লাল টবে রাখি তাহলে কিন্তু অবশ্যই সেটি বাড়ির পূর্ব দিকে রাখবেন। আর যদি অন্য কোনো কালারের টবে লাগাও বা অবশ্যই তবে কিন্তু দক্ষিণ দিকে লাগাবে। তবে মনে রাখবে মানি প্ল্যান্ট কিন্তু কখনো, মানি প্ল্যান্টের যে পাতাগুলি কখনো কিন্তু মাটিতে যাতে স্পর্শ যাতে না করা হয়। মানি প্ল্যান্ট যাতে সব সময় যাতে উপরের দিকে যাতে থাকে, সব সময় যাতে উপরের দিকে, তাহলে কিন্তু আমাদের গৃহে আর্থিক দিকটা কিন্তু সবসময় সবল ও সচ্ছল থাকবে। তারপর আসি কলা গাছ। এই সময়ে কলা গাছ লাগানো অত্যন্তই শুভ বলে মনে করা হয়। তো কলা গাছটা কিন্তু অবশ্যই বাড়ির মধ্যে লাগাবেন না। বাড়ির মধ্যে যদি লাগাতে হয় অবশ্যই বাড়ির পেছন দিকে বা বাড়ির সামনের যে গেটে সেখানে লাগাতে হবে। এই পাঁচটি গাছ কিন্তু রথযাত্রা যদি সময় যদি লাগান তাহলে গৃহে অবশ্যই মা লক্ষ্মী সবসময় বিরাজমান থাকবে। গৃহে কোনো আর্থিক অভাব অনটন দেখা দেবে না। গৃহে একটি সুন্দর একটি বাতাবরণ, একটি সুন্দর একটি পরিবেশ কিন্তু সৃষ্টি হবে। এই গাছগুলিকে যদি, এই পাঁচটি গাছ থেকে যদি একটি গাছও রথযাত্রার দিন লাগান তাহলে আপনার বাড়ি ঘর, আপনার জীবন থেকে সব নেগেটিভ এনার্জি কিন্তু চলে যাবে, শুধু পজিটিভ ভাইবস, পজিটিভ জিনিস আপনার জীবনে থাকবে। আর এই পাঁচটি গাছের মধ্যে যদি পাঁচটি গাছই লাগান তাহলে তো অত্যন্তই ভালো। তবে বন্ধুরা, চেষ্টা করবেন রথযাত্রার দিন একটি গাছও আপনি লাগানোর জন্য। তারপর বলি রথযাত্রা মানে কি, কেন রথযাত্রা আমরা পালন করব।
বা রথ দ্বিতীয়া এটি আষাঢ় মাসে আয়োজিত। প্রধানত এটি হিন্দু উৎসব। ভারতের উড়িষ্যা, ঝাড়খণ্ড, পশ্চিমবঙ্গ ও বাংলাদেশে এই উৎসবটি বিশেষভাবে উৎসাহিত ও উদ্দীপনার মধ্য দিয়ে পালিত হয়। এছাড়া ইসকনের ব্যাপক অনুষ্ঠানও এবং ব্যাপক প্রচারও এটি বিশ্বব্যাপী ইসকনের মধ্যে অনুষ্ঠিত হয়। রথযাত্রাকে নবদ্বীপা যাত্রা, গুন্ডিচা যাত্রা, দশাবতার এবং গুন্ডি যাত্রাও বলা হয়। এটি ভগবান কৃষ্ণকে বা ভগবান জগন্নাথকে নিবেদিত একটি বার্ষিক অনুষ্ঠান। উৎসবটি প্রচলিত উড়িষ্যার ক্যালেন্ডার অনুসারে শুক্লপক্ষের দ্বিতীয় দিনে। এবছর রথযাত্রার তারিখটি হল 7ই জুলাই 2024 রবিবার এবং বাংলা ক্যালেন্ডার অনুযায়ী হল 22শে আষাঢ়। এবার জেনে নিই রথযাত্রার বর্ণনা। রথযাত্রা বা রথ উৎসব নামে পরিচিত। প্রতি বছর জুন বা জুলাই মাসে বিশ্বব্যাপী প্রশংসিত হওয়ার এই উৎসব বিদেশিরও আকর্ষণ করে। প্রাথমিকভাবে রথযাত্রার উৎসব সমতা এবং একাগ্রতীকরণকে বিশেষ নির্দেশ করে। মানুষের জন্য ঐশিক সত্তাকে প্রত্যহ করার একটি ভালো সুযোগ। উৎসবের দিন প্রতিদিন তিন দেবতার পুজো করা হয়। এদের মধ্যে রয়েছে ভগবান বলরাম, যিনি হলেন জগন্নাথের বড় ভাই, সুভদ্রা, যিনি ভগবান জগন্নাথ এবং ভগবান বলরামের বোন, এবং ভগবান জগন্নাথ। ভারতের পুরী শহরের রাস্তায় নিয়ে যাওয়া হবে যাতে সবাই আশীর্বাদ চাইতে পারে। প্রতিটি দেবতারই একটি রথ আছে। ভগবান বলরামের রথে 16টি চাকা থাকলেও ভগবান জগন্নাথের রথে 18টি চাকা রয়েছে। একইভাবে সুভদ্রার রথে কিন্তু রয়েছে 14টি চাকা। জগন্নাথ মন্দিরকে দেশের সবচেয়ে বড় পবিত্র মন্দির বলে মনে করা হয়। এবার বলি মানুষ কেন রথযাত্রা উদযাপন করবে। রথযাত্রার আয়োজন করা হয় পুরীতে, যা উড়িষ্যার একটি প্রধান শহর। ভক্তরা অর্পণ করেন যে ভগবান কৃষ্ণ বা ভগবান জগন্নাথ মথুরা দেখতে যান, যা তার জন্মস্থান। প্রতি বছর ইচ্ছা পূরণের জন্য তারা এই উৎসবটি অংশগ্রহণ করে থাকে। ভক্তরাও বিশ্বাস করেন এই উৎসব নিষ্ঠার সঙ্গে অনুষ্ঠান অংশগ্রহণ করলে জন্ম মৃত্যু পর্যন্ত মুক্তি পাওয়া যায়। মুসলমানরাও এই অনুষ্ঠানটি করে থাকে।
এবার বলি জগন্নাথ মানে কি? সংস্কৃত শব্দ জগৎ, যার ইংরেজি অর্থ লর্ড অফ ইউনিভার্স। ভগবান জগন্নাথকে ভগবান বিষ্ণুর অবতার মনে করা হয়। কেন আমরা রথযাত্রা পালন করব? কিংবদন্তি অনুসারে ভগবান জগন্নাথ এই দিনে গুন্ডিচা মন্দিরে গমন করেছিলেন, মহিষী বা মা মন্দিরে এর মধ্য দিয়ে, যা ছিল তার মামির বাড়ি। তিনি তার বোন সুভদ্রা এবং বড় ভাই বলরামকে নিয়ে সেখানে যান। তাই তিনি প্রতি বছর জগন্নাথ রথযাত্রার সঙ্গে পালন করা হয়। ওই সময় ভগবান এবং তার দুই ভাইয়ের এর মূর্তি একটি রথে স্থাপন করা হয়। শোভাযাত্রার ব্যাপক তাৎপর অনুষ্ঠান সারা ভারত জুড়ে অনবরত হয়। তারপর বলি বন্ধুরা, রথযাত্রা কি? ভারতের হিন্দু বৌদ্ধ সম্প্রদায়ের রথযাত্রার সাথে সবচেয়ে ঘনিষ্ঠভাবে যুক্ত, যাকে রথের উৎসব হিসাবে অনুবাদ করা হয়। প্রতি বছর এই দিনে হাজার হাজার ভক্ত ভগবান জগন্নাথ এবং তার ভাই বোনদের মূর্তি সাজান এবং জগন্নাথ মন্দির থেকে গুন্ডিচা মন্দির পর্যন্ত 3 কিলোমিটার যাত্রায় রথ নিয়ে যান। তো বন্ধুরা, এই হলো রথযাত্রার আজকের আমার ভিডিও। তো বন্ধুরা, আমার এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর আমার এই ভিডিওটি বন্ধুরা যদি তোমাদের ভালো লেগে থাকে, অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। আর সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকার অনুরোধ রইল। আর আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে বন্ধুরা, অবশ্যই কিন্তু একটা লাইক করে দিও। তো বন্ধুরা, আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। বন্ধুরা, ফিরে আসবো নতুন একটা ভিডিও নিয়ে। আর তোমরা এরকম ধর্মকথা নিয়ে কে কীরকম ভিডিও দেখতে চাও অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে কিন্তু জানাবে। তো আজকের মতো ভিডিওটা এখানেই।